যা কিছু হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে হয়েছে। এখানে আমাকে ভোটে হারানোর জন্য সাম্প্রদায়িক বিভাজনের তাস খেলানো হয়েছিল মমতা ব্যানার্জির নির্দেশে। তাই টিভিতে প্রচার করা হলো, সোশ্যাল মিডিয়ায় প্রচার করে দেওয়া হলো যে 70 ভাগ মুসলমান, 30 ভাগ হিন্দু, হিন্দুকে মেরে ভাসিয়ে দাও। সেদিনই কিন্তু মমতা ব্যানার্জি নিন্দা করেনি। সেই ব্যক্তিকেই আবার নতুন করে বিধানসভায় বিভাজনের রাজনীতির জন্য আবার ব্যবহার করা হচ্ছে। এরা সব মমতা ব্যানার্জি এবং তৃণমূলের ব্যবহার্য বস্তু। এদেরকে ব্যবহার করা হয় এবং ব্যবহার করার পর যখন তাদের সেই পণ্যের আর মার্কেট থাকে না, যখন মনে হয় যে আর এ পণ্য বেচা যাবে না, তখন তাদেরকে বোঝা মনে করে তাদেরকে একটা করে শোকজ ধরিয়ে দেওয়া হয়। অর্থাৎ মানুষের চোখে ধুলো ছাড়ানোর জন্য, মানুষকে বিভ্রান্ত, মানুষকে বোকা বানানোর জন্য তাদের সততার একটা নামাবলী গায়ে দিতে হয়, নিরপেক্ষতার নামাবলী গায়ে দিতে হয় এবং নিরপেক্ষতার নামাবলী গায়ে দিয়ে শোকজ করতে হয়। যদি শোকজ করার কোনো প্রয়োজন থাকে, বাংলার মানুষ আপনারা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে শোকজ করুন। বাংলার মানুষ সব থেকে এ বাংলায় যা কিছু আজকে দুর্দশা, দুঃখ, যন্ত্রণা, হিংসা সব কিছুর পিছনে একটি মাত্র ব্যক্তিত্ব, one woman autocrat, single woman autocrat, এক ব্যক্তি, একজনই স্বৈরাচারী ব্যক্তিত্ব, তার নেতৃত্বে বাংলার বারোটা বাজছে। শোকজ করলে তার বিরুদ্ধে শোকজ করতে হবে। তার সৃষ্ট এগুলো, যাকে উনি শোকজ করছেন তাকে উনি শিখিয়েছেন, তাই তারা করছে। কাজের সময় কাজ করা হলো, কাজ করি না হলো, এখন মনে হচ্ছে বোঝা, তা একটা শোকজ ধরিয়ে দেওয়া হলো।
Bangla Today Now.